হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হলো রবিবার, রবিবারে এখন সকাল হচ্ছে চারটে বাজে, ভোর চারটে বাজে, সকাল না ভোর চারটে। আর উঠেছি হচ্ছে তিনটের সময়। তো উঠে ঘরের বাসি কাজকর্ম সব কিছু করে নিয়েছি, করে টোরে এখন গা হাত পা ধুয়ে এসে আর একটুখানি আলু কেটে নিচ্ছি। আর গলি ওইদিকে কিন্তু এখন ঘুমাচ্ছে, ওকে এখন তুলিনি, আর ওকে একটুখানি পরে তুলবো। তো এখন আমি আলু কেটে নিচ্ছি, আলু ভাজা হবে আর এবং লুচি করব। তো লুচি আর আলু ভাজা করে নিয়ে রেডি হয়ে গেছি। তো ওকে ঘুম থেকে তুলে চা বিস্কুট খাইয়ে কিন্তু এই যে ফুল হাতা গেঞ্জিটা পরিয়ে নিয়েছি, যেহেতু সকালের দিকে এখন ঠান্ডা। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর গিয়ে গঙ্গা চান করবো এবং মাকে পুজো দেবো। তো গলিকে নিয়ে যাচ্ছি একাকে, আর ওদেরকে আমার মায়ের কাছে রেখে যাচ্ছি। তো এই আর কি। আর এই যে একদম সকালবেলা এখন বাজে হচ্ছে ছটা। তো গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি এলে আর কি আমরা যাব। তো চলুন যাওয়া যাক। আর এই যে গলিকে নিয়ে এখানে বসে আছি, আর এই সিঁড়িটার মধ্যে বসে আছি। আর এবং সবাই সকালবেলা যেহেতু বসে আছি তো সবাই জিজ্ঞাসা করছে কোথায় যাবি না যাবি, তো তাদেরকে আর কি বলছি যে কোথায় যাচ্ছি, তো ওই জন্যই কথা বলছিলাম। আর গলির কিন্তু সকালবেলা যেহেতু ঘুম থেকে তুলেই ওকে নিয়ে যাচ্ছি, তো ওর খুব একটা ভালো লাগছে না, তবুও নিয়ে যাচ্ছি ওকে, ওকে গঙ্গা চান করাবো। আর ওদের সবাইকে নিয়ে যেতে পারিনি, কারণ সবাইকে একার দ্বারা নিয়ে যাওয়া সম্ভব না, তো সেই কারণে শুধু ওকেই নিয়ে যাচ্ছি। আর সকালবেলা বেশ ঠান্ডা। তো এই যে গাড়ি চলে এসে গাড়ির মধ্যে সবাই উঠে পড়েছি। তো মেজদি নিয়ে যাচ্ছে আর কি দক্ষিণেশ্বর, তো সবাইকে দেখিয়ে দিলাম একবার।
আর এই যে দক্ষিণেশ্বরে পুরোপুরি পৌঁছেই গেছি, আর একটুখানি মানে দক্ষিণেশ্বরের ব্রিজ এই যে, আর একটুখানি গেলেই হচ্ছে মায়ের মন্দির। আর এখানে সব বেরিয়েছে আর কি খাটু শ্যামের ঘুরতে, মানে সবাই আর কি পরিক্রমা দিচ্ছে খাটু শ্যামের এতে দরবারে যাবে হয়তো। তো এগুলো মানে রাজস্থানে দেখি বেশি হয়, তো এখানেও দেখলাম হচ্ছে। তো খাটু শ্যামের যেহেতু জন্মদিন খুব তাড়াতাড়ি, তো সেই কারণে আর কি তো সবাই এখন বেরিয়েছে এইভাবে, আর এইভাবে সবাই বেরোয়। আর এই যে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির চূড়াটা দেখা যাচ্ছে। তো এই পারে এখন আমরা আছি মানে ব্রিজের ওপরে, তো ওই পাশটা এখনও যেতে অনেকটা টাইম লাগবে। আর এই যে ব্রিজ, আর নিচে কিন্তু গঙ্গা, তো বেশ দেখতে ভালো লাগছে। আর এই প্রথমবার আমি দক্ষিণেশ্বর মন্দিরে যাচ্ছি, মানে এই যে চূড়াটা দেখুন, তো এটা জুম করে দেখানো হচ্ছে। আর যেহেতু গাড়ি চলছিল তো সেই কারণে একটু ক্যামেরাটা একটু নড়ছিল, তো এই আর কি। তো এই যে মায়ের মন্দিরেতে চলে এসেছি, আর এখন গাড়িতে জুতো ফুতো খুলে রেখে এখন যাচ্ছে হচ্ছে গঙ্গা চান করতে। তো ফার্স্টে গঙ্গা চান করব, তারপরে কিন্তু পুজো দেবো। তো চলুন যাওয়া যাক। তো এই যে মায়ের মন্দিরের সামনে, মানে দরজার সামনে এটা, আর বেশ ভিড় এখানে। তো এখন যেহেতু নটা নটা বাজে, তো নটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম, কিন্তু ভিড় আস্তে আস্তে বাড়ছে, আর বেলার দিকে অনেক বেশি ভিড় হয়ে গেছিলো। আর এই যে গঙ্গাতে চলে এসেছি, তো গঙ্গার ঘাটটা খুব সুন্দর, মানে যেমন হাওড়াতে হয় না খুব একটু নোংরা, তবে এখানে কিন্তু বেশ পরিষ্কার। তো এই যে আমরা এবার সবাই এক এক করে চান করব। তো আমাদের চান হয়ে গেছে, গলিরও চান হয়ে গেছে, তো এবার সবাই চান করছে। আর এই যে চান করে রেডি হয়ে গেছি, আর গলিকে আবার এই জামাটাই পরিয়ে দিয়েছি।
আর এই যে দক্ষিণেশ্বরের মন্দির, তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। যেহেতু ভেতরে ক্যামেরা নিয়ে যেতে দেয় না, মানে ফোন কোনো রকম কিছু নিয়ে যেতে দেয় না, তো সে কারণে ভেতরে মায়ের মন্দিরের কিছুই দেখাতে পারিনি, বাইরেটাই দেখিয়ে দেখিয়েছি আপনাদের সঙ্গে। তো এইটুখানি ভিডিও করেছিলাম দক্ষিণ। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো দুটো ভিডিও একসঙ্গে দিয়ে দিয়েছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় জামা ছেড়ে নিয়েছি, এবার ঘরের কাজকর্ম করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে ঘরদোর নেতা দেওয়া হয়ে গেছে এবং বিছানা গোছানো সব কিছু হয়ে গেছে। তো সেদিনকে যেহেতু মানে দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসে গোপুসোনাদের আর আনিনি, গলি একাই ছিল, তো ওখানে ঘুম পাড়িয়েছিলাম। আর আজকে বিকেলবেলা ওদেরকে নিয়ে আসবো, সকালবেলার টাইম হয়নি, তো সেই কারণে বেলাতে এমনিতে উঠেছি। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিই, উঠোন ঝাড় দিয়ে অনেক কাজ আছে, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো উঠোন ঝাড় দেওয়ার পর এখানে সবজি নিয়ে চলে এসছে সবজিওয়ালা, তো সবজি নিয়ে নিলাম, কিছু সবজি কিনে নিয়েছি। আর এই যে সবজি কেনা হয়ে গেছে, তো রান্না করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লেগেছে। রাধে রাধে।